সরকার তার পেটোয়া বাহিনী দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ সহ এদেশের ছাত্র জনতার উপরে নিরীহভাবে নির্মমভাবে ঝাঁপিয়ে পড়েছে। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে বক্তব্য স্পষ্ট, এই বাংলাদেশ কারো বাপের কেনায় বাংলাদেশ নয়। এদেশের বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কিনেছি। আর এদেশের মানুষের যদি বিনা অন্যায়ে এদেশের স্বাধীনতা কখনো যদি হুমকির সম্মুখীন হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ ছেড়ে দেবে না। আপনারা জানেন ছাত্ররা নেমেছে, দুই হাজার আঠারো সালের কথা মনে আছে, আজ নিরাপদ সড়ক নিয়ে আন্দোলনের জন্য রাজপথে নেমেছিল। সেই ছাত্ররাই যাদের বিরুদ্ধে, যাদের শরীরের মধ্যে বিশুদ্ধ রক্ত রয়েছে, তারাই আজ রাজপথে নেমেছে বৈষম্যহীন একটি সুন্দর চাকরির কোঠা ব্যবস্থা, চাকরি ব্যবস্থা করা। কিন্তু এই দানব সরকার বুঝতে ব্যর্থ হয়েছে, নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালিয়েছে। আমরা বলতে চাই, আপনাদের কত স্টকে বুলেট রয়েছে? রংপুরে আবু সাইদকে হত্যা করা হয়েছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সারা দেশের সকল নেতাকর্মী বুক পেতে দিতে চায়, কত বুলেট আছে আপনাদের? বুলেটের স্টক শেষ হয়ে যাবে। আপনারা যে দাবানল ছড়িয়ে দিয়েছেন, অবিলম্বে এই দাবানলের স্রোতে বঙ্গোপসাগরে ভেসে যাবেন। আগামী দিন পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আন্দোলন সংগ্রাম আরো মজবুত হবে, আন্দোলন সংগ্রামের তীব্রতা জ্বালিয়ে দিতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের শক্তিশালী দুর্গ গড়ে তুলতে হবে। রাজপথে উত্তাল তরঙ্গের ঢেউ উঠবে। এই ধারাবাহিকতায় আপনারা জানেন, আগামীকাল যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী এই উত্তরে হবে। স্লোগানে স্লোগানে রাজপথ আমাদেরকে প্রকম্পিত করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামী দিনের রাজপথে সংগ্রামে আপনাদের ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম মুখপাত্র, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা মুফতি রেজাউল করিম আবরার। বক্তব্য রাখবেন জননেতা মুফতি রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই প্রতিবাদ সমাবেশে আমি একটা কথাই বলবো। প্রথম, গত তিন দিন থেকে আমাদের এই সোনার বাংলাদেশকে আমরা বাংলাদেশ মনে করছি না। আপনারা যেভাবে আমাদেরকে পিটাচ্ছেন, আমাদের ছাত্র ভাইদেরকে পিটাচ্ছেন, আমরা মনে করছি আমাদের দেশকে আপনারা ফিলিস্তিন বানাতে চাচ্ছেন। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের দেশকে যদি আপনারা ফিলিস্তিন বানাতে চান, বাংলাদেশের সাধারণ মুসলমান যদি হামাসের ভূমিকা অবতীর্ণ হয়, এই দেশ ছেড়ে পালানোর পথ আপনারা খুঁজে পাবেন আমরা পরিষ্কার ভাষায় ঘোষণা করতে চাই, আপনারা ছাত্রলীগকে মাঠে নামার ঘোষণা দিয়ে আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন? আমরা ছাত্রলীগের ভাইদেরকে বলতে চাই, আমাদের সাথে যদি খেলতে চান পুলিশরা আসেন, একদিনে বাংলাদেশের মানুষ আপনাদেরকে দেশ ছাড়তে বাধ্য করবে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেছেন? আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা আমাদের বুকে গুলি চালাচ্ছেন, আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালাচ্ছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা আপনাদের ব্যারাকে ফিরে যান। আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, যদি বাংলাদেশের তাওহীদ জনতা একদিক থেকে গণ অভ্যুত্থান শুরু করেছে, আপনাদের শেষ সময় গনে আসছে ইনশাআল্লাহ। সময় বেশি দূরে বাকি নয়।